train উঠতেছে পদ্মা সেতুর উপরে। কি মনোরম দৃশ্য! পদ্মার সেতুতে ওঠার আগেই ট্রেনের ঝিকঝিক শব্দ আর ট্রেনের মানুষের কলাকলি, কৌতূহলী দৃশ্য দেখে মানুষ, মনোমুগ্ধকর দৃশ্য দেখে মানুষ আপ্লুত হয়ে যায়। এত সুন্দর দৃশ্য যা চোখে পড়ার মতো। মানুষকে মানুষের মনকে উদ্বেলিত করে, মানুষের দেহ মনকে জাগরিত করে এই দৃশ্য। ঝিকঝিক শব্দ আর বাইরের মনোরম দৃশ্য যা মানুষকে, মনকে মোহমুগ্ধ করে। যমুনা সেতুর উপরে, নিচে train, উপরে বাস ট্রাক চলাচল করছে, নিচে train, পাশে রাস্তা, ওই সামনে যে রাস্তা দেখা যাচ্ছে এই রাস্তা এক সময় ট্রেনের মধ্যে সেতুর সেতুর উপরে উঠবে, আর নিচে train. এই দৃশ্য এই দৃশ্য না দেখলে বোঝা যাবে না, এই দৃশ্য না দেখলে বোঝা যাবে না, দেখলে মানুষের মনে মনকে উদ্বেলিত করবে। যারা দেখে নাই তার তারা কখনো বুঝতে পারবে না এই মোহমুগ্ধকর দৃশ্য মনকে কিভাবে আপ্লুত করে। এদিকে পানির শব্দ, ট্রেনের শব্দ, পানির শব্দ, পানির ঢেউ মানুষের মনকে মোহমুগ্ধ। কত সুন্দর এই দৃশ্য। এই পদ্মা সেতু বাংলাদেশে আমরা পেয়েছি, এটা অনেক ভাগ্যের একটা ব্যাপার। ঠিক বিদেশি কারুকার্যমণ্ডিত এই সেতু, বিদেশি কারুকার্যমণ্ডিত এই সেতু আমরা যে বাংলাদেশে পেয়েছি, এটা আমাদের ভাগ্যের ব্যাপার। নদীর মাঝখানে পানি আর পানি, মাঝে মধ্যে চর, এই চরে কাশবন ঝিকঝিক করছে।
সামনে পানির মধ্যে ওপারে দেখা যাচ্ছে শুধু আকাশ, আকাশের মেঘ, মেঘাচ্ছন্ন আকাশ, আর নিচে পানি, আর মাঝখানে দেখা যাচ্ছে একটি চর, যেই চরে কাশবন, কাশবন আর কাশবন। সেই কাশবন ফুলে ফুলে সাদা, সেই কাশবন ফুলে ফুলে সাদা। অনেক সুন্দর এই দৃশ্য, অনেক মোহমুগ্ধকর এই দৃশ্য। যারা কখনো এই পদ্মা সেতুর উপরে উঠেননি, তারা যদি এই আমার ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন পদ্মা সেতুতে পদ্মা সেতুর এই মোহমুগ্ধকর দৃশ্য কত সুন্দর, কত মোহমুগ্ধকর, কত সুন্দর, কত মোহমুগ্ধকর। তাই আপনারা যে যেখানেই আছেন আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে পদ্মা সেতুর আনন্দ কিছুটা হলেও উপভোগ করতে পারবেন। তাই আপনারা এই ভিডিওটা দেখবেন। অনেক সুন্দর এই দৃশ্য। আমরা সেতুর শেষ প্রান্তে প্রায় চলে এসেছি, আর সামান্য কিছু আছে। অনেক সুন্দর এই দৃশ্য, অনেক অনেক সুন্দর। এই যে আমরা সেতুর শেষ প্রান্তে চলে এসেছি, মাঝখানে চর, এই চর শেষ হলেই আমরা নদীর পাড়ে চলে আসছি। নদীর পাড়, উপরে কাশবন আর ঝিকঝিক বালি, কাশবন আর ঝিকঝিক বালি। আবার নদীর দৃশ্য, পানি, অনেক অনেক সুন্দর এই দৃশ্য, অনেক সুন্দর। আমরা সেতুর শেষ প্রান্তে চলে এসেছি, আর সামান্য কিছু আছে। এই যে নদীর শেষ প্রান্ত, নদীর শেষ প্রান্তে বাঁধানো আছে, বাঁধানো জিনিস।